আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে টন থেকে বাইন্যান্সে USDT transfer করবেন। অনেকে ভাবে এই প্রক্রিয়া খুব জটিল, কিন্তু আসলে এটা একদম ইজি। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। Step one, Ton wallet open করবেন। প্রথমে আপনার টন ওয়ালেট ওপেন করুন। এই ওয়ালেটের মধ্যে যদি আপনার আগে থেকে USDT না থাকে, তাহলে আগে USDT কিনে বা রিসিভ করে নিতে হবে। ওয়ালেটে USDT আছে কি না সেটা একবার অবশ্যই চেক করে নেবেন। Step two, Binance deposit address copy করুন।
এখন আপনার বাইন্যান্স অ্যাপ বা ওয়েবসাইটে লগ ইন করুন। তারপর ডিপোজিট অপশনে ক্লিক করুন। এখান থেকে কারেন্সি হিসেবে USDT সিলেক্ট করবেন। তারপর নেটওয়ার্ক সিলেক্ট করতে বলবে। খুব সাবধানে এখানে টন নেটওয়ার্ক সিলেক্ট করবেন। ভুল নেটওয়ার্ক সিলেক্ট করলে আপনার ফান্ড লস হয়ে যেতে পারে। টন নেটওয়ার্ক সিলেক্ট করার পর আপনি একটা ডিপোজিট অ্যাড্রেস কিংবা কিউআর কোড দেখতে পাবেন, সেই অ্যাড্রেসটা কপি করে নিন। স্টেপ থ্রি, টন ওয়ালেটে পেস্ট করুন। এবার আবার ফিরে আসুন আপনার টন ওয়ালেটে, সেখানে সেন্ড বাটনে ক্লিক করুন। এখন আপনাকে একটা অ্যাড্রেস দিতে বলবে। এখানে বাইন্যান্স থেকে কপি করা USDT ডিপোজিট অ্যাড্রেসটা পেস্ট করে দিন। স্টেপ ফোর, অ্যামাউন্ট লিখে কনফার্মেশন দিন। এখন আপনি যত USDT transfer করতে চান সেই অ্যামাউন্ট লিখে দিন। সব কিছু একবার ভালোভাবে চেক করুন, বিশেষ করে অ্যাড্রেস আর নেটওয়ার্ক। যদি সব ঠিক থাকে তাহলে কনফার্ম বাটনে ক্লিক করুন। Step five, transaction complete. Confirm করার পরেই আপনার ট্রান্সফার প্রসেস শুরু হয়ে যাবে। সাধারণত ফিউ মিনিটের মধ্যে আপনার USDT Binance অ্যাকাউন্টে চলে আসবে। ট্রান্সফার কমপ্লিট হয়েছে কিনা সেটা চেক করতে বাইন্যান্সের ওয়ালেটের সেকশনে যান, সেখানে USDT ব্যালেন্স আপডেট হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবে খুব সহজে টন থেকে বাইন্যান্সে USDT transfer করা যায়। ভিডিওটা যদি আপনাদের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন কেমন লাগলো। আর নতুন নতুন টিপস পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।